আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর বেশ কিছু সিচুয়েশন রয়েছে। সিচুয়েশনগুলো নিয়ে এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। এর মধ্যে ব্রিফলি একটু আলোচনা করি, যারা প্রথমবারের মধ্যে আজকের ভিডিওটি দেখছো তাদের জন্য উপকারী হবে। প্রথম একটি সিচুয়েশন হচ্ছে তুমি একটি স্কোর পেয়েছো বা পাশ করেছো এবং একটি কলেজ পেয়েছো এবং একটি সাবজেক্ট পেয়ে গেছো, এটা একটা সিচুয়েশন। সেক্ষেত্রে এমন একটি মেসেজ তোমরা দেখতে পাবে বা সার্চ করলে দেখতে পেয়েছো অলরেডি। দ্বিতীয় একটি সিচুয়েশন হচ্ছে তুমি পাশ করেছো কিন্তু কোনো কলেজ বা সাবজেক্ট পাওনি, অর্থাৎ এরকম একটি তোমরা মেসেজ দেখতে পাবে যে তুমি পাশ করেছো কিন্তু সাবজেক্ট পাওনি। তৃতীয় একটি সিচুয়েশন হচ্ছে এরকম একটি মেসেজ তোমরা পাবে যে তুমি এনইউর যে লিস্ট রয়েছে বা মেরিট লিস্ট রয়েছে এটার মধ্যে ইনক্লুডেড না, অর্থাৎ তুমি পাশ করতে পারোনি। এই তিনটি সিচুয়েশন রয়েছে। তিনটি সিচুয়েশনের মধ্যে প্রথম সিচুয়েশন অর্থাৎ তুমি পাশ করে ফেলেছো, একটি কলেজ পেয়েছো, সাবজেক্ট পেয়েছো। তোমার ক্ষেত্রে দুটি পথ রয়েছে। একটি পথ হচ্ছে তুমি ভর্তি হয়ে যাবে, আরেকটি পথ হচ্ছে তুমি ভর্তি না হয়ে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, যারা ফার্স্ট মেরিটে চান্স পাওয়ার পর ভর্তি হবে না তাদের জন্য কিন্তু দ্বিতীয় মেরিট লিস্ট না, তারা সরাসরি রিলিজ স্লিপে আবেদন করবে। যদি তোমাদের মধ্যে কারো কোটা থেকে থাকে, কোটার জন্য আলাদা মেরিট লিস্ট আসবে, কিন্তু চান্স পাওয়ার পর ভর্তি না হলে তোমাদের জন্য রিলিজ স্লিপ। নোটিশটার মধ্যে তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কিছু টাইম ফ্রেম রয়েছে। এই টাইম ফ্রেমগুলো জানা এবং বোঝা খুবই জরুরি সবার জন্য, শুধুমাত্র যারা ফার্স্ট মেরিটে চান্স পেয়েছে তাদের জন্য, যারা চান্স পায়নি তাদের জন্য প্রযোজ্য, সবার জন্য কিন্তু এখানে ইনফরমেশন রয়েছে। আঠাশ তারিখ থেকে অর্থাৎ আজকে থেকে আগামী পনেরো তারিখ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে তোমাদেরকে ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এসে লগ ইন করার মাধ্যমে তোমরা ওখানে দেখবে একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটা তোমাকে পূরণ করতে হবে। খুব বেশি কিছু না, তোমার অভিভাবকের তথ্য, বার্ষিক ইনকাম, তোমার অ্যাড্রেস অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেসের যে ডিটেলস তথ্য রয়েছে সেখানে তোমাকে দিতে হবে এবং সাবমিট করে দিতে হবে। মনে রাখবে বন্ধুরা, পনেরোই জুলাই ক্রস করলে কিন্তু তুমি আর ফর্মটি পূরণ করতে পারবে না, তখন কিন্তু ওয়েবসাইট লকড হয়ে যাবে বা ওটা অ্যাক্সেস করতে পারবে না। এই ফর্ম পূরণ যদি না করতে পারো তাহলে কিন্তু তোমার ভর্তিও বাতিল হয়ে যেতে পারে। এরপর দেখো বন্ধুরা, উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে আগামী ষোলো তারিখ পর্যন্ত অর্থাৎ ষোলোই জুলাই পর্যন্ত তোমরা যে ফর্মটি পূরণ করেছো সেই ফর্মটি তোমরা কলেজে গিয়ে জমা দিয়ে দিবে, কলেজের ফি সহ, অর্থাৎ ভর্তি ফি সহ। এক এক কলেজের এক এক ফি, এই বিষয়গুলো নিয়ে আগেও কথাবার্তা বলেছি, সেই ফি অনুযায়ী এবং ডকুমেন্ট সহ কলেজে গিয়ে জমা দিয়ে দিবে। কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এই নিয়ে অলরেডি আমি একটি ভিডিও দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। তো এই দুটি তারিখ অর্থাৎ এই ষোলো তারিখ পর্যন্তই তোমার কাজ, বাকি যে দুইটা তারিখ তোমরা দেখতে পাচ্ছ এই দুটো তারিখ তোমার কাজ না, এটা কলেজের কাজ। এখন ভর্তি হওয়ার ক্ষেত্রে কিছু ভুল যদি করো তাহলে কিন্তু তোমার ভর্তিটি বাতিল হয়ে যেতে পারে। এটা খুবই খুবই মনোযোগ দিয়ে বিষয়গুলো বোঝার চেষ্টা করো। প্রথম পয়েন্ট, সময়ের মধ্যে তোমাকে ফর্ম পূরণ করতে হবে। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, গত শিক্ষাবর্ষে অনেক শিক্ষার্থী রয়েছেন যারা সময়ে পার করতে করতে এমন একটা সময় এসেছে যে লাস্ট ডেট পার হয়ে গেছে ফর্ম পূরণ করার পর। যদিও একদিন ছিল ভর্তি হওয়ার জন্য, কিন্তু যেহেতু একদিন আগেই ফর্ম পূরণ করার যে অপশনটা সেটা বন্ধ হয়ে যায়, তাই অনেকেই কিন্তু চান্স পাওয়ার পর ভর্তি হতে পারেনি। তাই এই ভুলটা করবে না, সময়ের মধ্যে অর্থাৎ আজকে থেকে আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে ফর্মটা অবশ্যই পূরণ করে নেবে। এখন অনেকে এখানে একটি প্রশ্ন করতে পারো, ভাইয়া আমি ভর্তি হব না কিন্তু আমি ফর্মটি পূরণ করে ফেলেছি, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না? ফর্ম পূরণ করলে তুমি যদি কলেজে গিয়ে জমা না দাও সেক্ষেত্রে আসলে মূলত তোমার ভর্তিটা অ্যাক্টিভ হবে না। দ্বিতীয় পয়েন্ট, শুধু ফর্ম পূরণ করলেই কিন্তু হবে না, তোমাকে সময়ের মধ্যে ভর্তিও হতে হবে। ভর্তির সময়টাও কিন্তু দেওয়া রয়েছে। প্রশ্ন হতে পারে, ভাই আমি বুঝবো কিভাবে আমার কলেজের কি নিয়ম? তোমাকে সরাসরি কলেজে যেতে হবে বা তাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে দেখতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে যে ওই কলেজের নিয়মটা কি, সেই নিয়ম অনুযায়ী তোমাকে সেক্ষেত্রে ভর্তি হয়ে যেতে হবে এই সময়ের মধ্যে যেটা তোমাকে বললাম। তৃতীয় পয়েন্ট, অনেকেই একটি প্রশ্ন করো, ভাই আমি যদি এখন ফর্ম পূরণ করে রাখি পরে যদি ভর্তি হই সেটা কি পসিবল? তুমি এখন ফর্ম পূরণ করে রাখো কোনো সমস্যা নেই, দুই চার দিন পরে ভর্তি হও কোনো প্রবলেম নাই, কিন্তু এখন ফর্ম পূরণ করে রাখলে পরবর্তী তার মনেই রইলো না যে ভর্তি হতে হবে বা গেলেই না, শেষ পর্যন্ত কিন্তু তোমার এই ভর্তিটি কার্যকর হবে না। তাই এই ভুলটা কিন্তু করবে না। চতুর্থ পয়েন্ট, পেপারস খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। পেপারসে গরমিল থাকলে কিন্তু তোমার ভর্তিটি বাতিল হয়ে যেতে পারে। তাই তুমি যে পেপারসটি তোমার রয়েছে সেই পেপারসটি তোমাদের জমা দিতে হবে কলেজে। অর্থাৎ কলেজ কিছু পেপারস চাইবে, যেমন ভর্তি পরীক্ষার প্রবেশপত্র চাইবে, এসএসসি এইচএসসির মূল মার্কশিট চাবে, রেজিস্ট্রেশন কার্ড চাবে এবং সার্টিফিকেট চাবে। যেগুলো তোমার কাছে ডকুমেন্টস রয়েছে সেগুলো মূল কপি সাথে দুই সেট ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবে। তারা হয়তো বা সত্যায়িত চাইতে পারে, সেটা যদি চায় সেক্ষেত্রে তুমি যে এরিয়াতে থাকো সেখান থেকে তোমার কলেজের প্রিন্সিপাল অথবা বিসিএস কোনো ক্যাডারের মাধ্যমে তুমি সেগুলো সত্যায়িত করে নিতে পারবে। চতুর্থ পয়েন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ইতিমধ্যে কোথাও ভর্তি হয়ে আছো। সেটা হতে পারে প্রাইভেট কোনো বিশ্ববিদ্যালয়, হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্য কোর্সে তুমি ভর্তি হয়ে আছো, এখন তুমি আরেকটি সাবজেক্টে চান্স পেয়েছো, সেক্ষেত্রে আগের ভর্তিটা তোমাকে অবশ্যই তিন তারিখের মধ্যে বাতিল করতে হবে। এখন এই বাতিল করার জন্য তোমাকে কলেজে যেতে হবে, কলেজের সাথে কথাবার্তা বলে অনলাইনে অ্যাপ্লাই করে তারপর তোমার এই ভর্তিটি বাতিল করতে হবে, আগের ভর্তিটি। না হলে কিন্তু দ্বৈত ভর্তির কারণে এখন যেটা চান্স পেয়েছো সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তাই এবছর যদি ভর্তি হতে চাও, চান্স পেয়েছো, সেক্ষেত্রে অবশ্যই আগের ভর্তিটি তিন তারিখের মধ্যে বাতিল করতে হবে, না হলে কিন্তু তুমি আর ভর্তি হতে পারবে না। তাই এই ভুলটা কিন্তু করবে না। এরপরের যে ভুলটা অনেক শিক্ষার্থী করে থাকেন সেটা হচ্ছে মাইগ্রেশন। তুমি যখন আবেদন করেছিলে নিশ্চয়ই কিছু সাবজেক্টের তালিকা তুমি দিয়েছিলে, সেই সাবজেক্টের মধ্যে এক দুই ভাবে র্যাঙ্ক তুমি করেছিলে। এখন ওই সাবজেক্টগুলোর মধ্যে ধরি তুমি তিন নাম্বার সাবজেক্টে পেয়েছো, সেক্ষেত্রে তুমি যদি মাইগ্রেশনটা ইয়েস করে দাও সেক্ষেত্রে উপরে যদি দুইটা তিনটা সাবজেক্ট থাকে তাহলে সেটা আসার সম্ভাবনা রয়েছে, নাও আসতে পারে, আসতেও পারে, এটা একটা পসিবিলিটি। তাই বলা হয় যখন চয়েস দিবে তখন যেন ভালো সাবজেক্টগুলোকে যেন আগে দেওয়া হয় বা পছন্দের সাবজেক্টগুলো যেন আগে দেওয়া হয়, এই জন্যই বারবার পরামর্শ দেওয়া হয়। তাই তুমি যদি মনে করো উপরের দিকে সাবজেক্ট তুমি যেতে চাচ্ছ সেক্ষেত্রে মাইগ্রেশন ইয়েস করে দিবে।
আর যদি না যেতে চাও, যে সাবজেক্টটি পেয়েছো সেটাই যদি রাখতে চাও তাহলে নো দিয়ে দিবে। ইয়েস দেওয়ার পর অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেললে সেটা কিন্তু আর চেঞ্জ করতে পারবে না, তাই আগে থেকেই এই সিদ্ধান্তটা নিতে হবে, এই ভুল কিন্তু করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু সাবজেক্ট পরিবর্তন হয়ে যেতে পারে পরবর্তীতে মেরিট লিস্টের মাধ্যমে। অনেকে একটি প্রশ্ন করেছো, ভাইয়া আমি যদি মাইগ্রেশন করি, মাইগ্রেশন করার মতো একটা সাবজেক্ট আমার আসে, এই সাবজেক্টটা যদি আমার পছন্দ না হয় তাহলে কি আমি আগের সাবজেক্টে ফেরত যেতে পারবো? না, যেতে পারবে না। তুমি যদি মাইগ্রেশন করার মাধ্যমে নতুন একটি সাবজেক্ট পাও, অনেক ক্ষেত্রে পাওয়া যায়, সেক্ষেত্রে নতুন যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্টে তোমাকে ভর্তি হতে হবে। এর জন্য নতুন কোনো ফি দিতে হবে না বা টাকা পয়সা দিতে হবে না, কিন্তু তোমাকে তুমি কিন্তু আগের সাবজেক্টে ব্যাক করতে পারবে না। সর্বশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে অনেকেই চান্স পেয়েছো, এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো, আমি ভর্তি হব কি হব না। বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম মেরিট হচ্ছে এমন একটা মেরিট যে মেরিটে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা সুযোগ পায়। ফার্স্ট মেরিটের তুলনায় সেকেন্ড মেরিটে চান্স পাওয়ার পসিবিলিটি কম থাকে, পাশাপাশি রিলিজ স্লিপের মাধ্যমে কিন্তু সম্ভাবনা কমে আসে এবং চ্যালেঞ্জটা বাড়ে। হুম, যদিও অনেক হিসাব রয়েছে এটার মধ্যে, কিন্তু মোটামুটি চ্যালেঞ্জ বাড়ে যত সামনের দিকে যাবে তত। ধরি একটা কলেজে একষট্টি আসন রয়েছে, আবেদন করেছে তিনশো জন শিক্ষার্থী। ওই তিনশো জন শিক্ষার্থীদের মধ্যে একশো জনের যে রেজাল্ট প্রকাশ হলো, রেজাল্ট প্রকাশ হওয়ার পর ওই একশো জনের মধ্যে সবাই কিন্তু ভর্তি হলো না। ধরি ষাট জন শিক্ষার্থী ভর্তি হলো বা পঞ্চাশ জন শিক্ষার্থী ভর্তি হলো, তার মানে পঞ্চাশটি আসন কিন্তু ফাঁকা রয়েছে। এখন ওই কলেজে নিশ্চয়ই আরো আরো দুশো জন শিক্ষার্থী আবেদন করেছিল, ওই দুশো জন থেকে রেজাল্ট এবং মার্কস, জিপিএ সবকিছু বিচার করে বাকি যে পঞ্চাশটা বা চল্লিশটা আসন ফাঁকা রইল, এর জন্য দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করবে। দ্বিতীয় মেরিট লিস্টে দেখা গেল যে হয়তোবা বিশ জন শিক্ষার্থী ভর্তি হলো, তিরিশ জন শিক্ষার্থী ভর্তি হলো না। সেক্ষেত্রে ওই তিরিশটি আসনের বিপরীতে তারা পরবর্তীতে রিলিজ স্লিপ দিল, প্রথম রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে দেখা গেল দশ জন বা পনেরো জন শিক্ষার্থী ভর্তি হলো, পাঁচটা আসন ফাঁকা রইল, এটার জন্য তারা দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তার মানে যত সামনের দিকে যাবে তত কিন্তু তোমার আসন, তত আসন কমে আসবে, চ্যালেঞ্জটা বেড়ে যাবে। তাই এখন যেহেতু চান্স পেয়েছো, মোটামুটি যদি সাবজেক্ট পেয়ে যাও ভর্তি হয়ে যাও, কারণ সামনে কিন্তু কিছুটা চ্যালেঞ্জ হবে। হ্যাঁ, যদি ভ্যালিড রিজন না থাকে, অর্থাৎ সাবজেক্টও পছন্দ হচ্ছে না, কলেজও পছন্দ হচ্ছে না, এবং অন্য কোনো অপরচুনিটিও তোমার সামনে রয়েছে, অর্থাৎ তুমি কনফিডেন্ট যে অন্য যেমন সাত কলেজ বা অন্য কোথাও তোমার একটা সুযোগ আছে বা প্রাইভেটেও তুমি চিন্তা ভাবনা করছো, সেক্ষেত্রে হয়তোবা তুমি একটা চান্স নিতেও পারো। আর সর্বশেষ একটি তথ্য দিয়ে শেষ করতে চাই, অনেকেই প্রশ্ন করেছিল ভাই দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশ হতে পারে? বন্ধুরা, আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে দ্বিতীয় মেরিট লিস্ট আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম প্রথম মেরিট লিস্টে ভর্তির ক্ষেত্রে কি ভুল করা যাবে না, এই বিষয়গুলো আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।